একটা এশকের বাতি জ্বালায়া দাও মাইজ ভান্ডারি আমার অন্তরে। ওরে সেই বাতি জ্বালায়া বাবা দেখবো আমি তোমারে, ওরে সেই বাতি জ্বালায়া বাবা দেখবো আমি তোমারে। এশকের বাতি জ্বালায়া দাও মাইজ ভান্ডারি আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও মাইজ ভান্ডারি আমার অন্তরে। পাপি মুখে গান গাহিতে আইলাম বাবার দরবারে, পাপি মুখে গান গাহিতে আইলাম বাবার দরবারে। তুমি আইবানি আই বানি বাবা আইবানি ভক্তের বাসরে, তুমি আইবানি আই বানি বাবা আইবানি ভক্তের বাসরে। একটা এশকের বাতি জ্বালায়া দাও মাইজ ভান্ডারি আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও মাইজ ভান্ডারি আমার অন্তরে। হাজার হাজার ভক্ত কান্দে কইরা বাবার দরবারে, হাজার হাজার ভক্ত কান্দে কইরা বাবার দরবারে। তুমি কই লুকাইলা ও দয়াল সান ফুল ফুটাইয়া ভক্তের অন্তরে।
তুমি কই লুকাইলা ও ভান্ডারি, ফুল ফুটাইয়া ভক্তের অন্তরে, একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও মাইজ ভান্ডারি আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও মাইজ ভান্ডারি আমার অন্তরে। আরে উঠো উঠো নগরবাসী, থাইকো না ঘুমের ঘরে। আরে উঠো উঠো নগরবাসী, থাইকো না ঘুমের ঘরে। আরে ডাক দিয়াছে দয়াল বাবা, যাইতে হবে দরবারে। আরে ডাক দিয়াছে ভান্ডারি বাবা, যাইতে বাবার দরবারে। একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে। আরে স্বদেশি জয়নালে কান্দে পড়ি মায়ার ঘরে। আরে স্বদেশি জয়নালে কান্দে পড়িয়া মায়ার ঘরে। আরে ঘোর নিদানে ও দয়াল চান পার করিও আমারে। আরে ঘোর নিদানে ভান্ডারি বাবা পার করিও আমারে, একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে। আরে সেই বাতি জ্বালাইয়া বাবা দেখবো আমি তোমার, ওরে সেই বাতি জ্বালাইয়া বাবা দেখবো আমি তোমার, একটা ইশকের বাতি জ্বালায়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে, একটা ইশকের বাতি জ্বালায়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে। আরে সেই বাতি জ্বালায়া বাবা দেখবো আমি তোমার, ওরে সেই বাতি জ্বালায়া বাবা দেখবো আমি তোমার, একটা ইশকের বাতি জ্বালায়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে, একটা ইশকের বাতি জ্বালায়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে।
একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ভান্ডারি বাবা আমার অন্তরে। পাগল হয়ে গেছে আমরা গানের সুরে সুরে, কি বলেন? ধন্যবাদ। কি বলবো আর, চমৎকার পরিবেশন আপনার বৈশাখী সরকার, ধন্যবাদ আপনাকে বারবার। তো আপনার এই চমৎকার এই পরিবেশনার জন্য এসেছে উপহার আমার হাতে, এখনই চলে যাবে আপনার হাতে। ধন্যবাদ। একশত টাকার মাধ্যমে অলি ভান্ডারী আপনাকে একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন আপনার চমৎকার পরিবেশনার জন্য।
ধন্যবাদ।
আমাদের মাঝে আছেন পীরে কামেল কুদ্দুস সালাম সরোয়ার্দী, কৈজুরি ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান নাজিমুদ্দিন ভাই, বারেক হাজি, সেকেন্ড ভান্ডারী, এখানে আছে হেলাল ভান্ডারী, মুন্না ফকির। হ্যাঁ, ফকির হলো তারা যারা করে আল্লাহর ফিকির। যাই হোক, সকলের মঙ্গল হোক। আমাদের মাঝে একজন মেহমান শিল্পী আছেন, অত্যন্ত জ্ঞানী গুণী একজন শিল্পী। তো আমার দরদে অলি ভান্ডারী তাকে দুটি অনুরোধ করেছেন দুটি বাণী দেওয়ার জন্য ভান্ডারী। আর শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছে, যেহেতু বাবা ভান্ডারী বাবা গোলামুর রহমানের স্মরণে এই অনুষ্ঠান, আপনারা দয়া করে গান শুরুর সময় অথবা গানের মাঝে তাকে একটু স্মরণ করবেন। ধন্যবাদ। আসছেন আরিফ বাউল।
হ্যালো, সম্মানিত হাজেরান জাগেরান ভক্তবৃন্দ, সবার চরণতলে অধীনের মস্তক প্রণিপাত। আসলে আমি এই জায়গার মেহমান না, আপনি জানেন না, মেহমান বলছেন ঠিক আছে, অসুবিধা নেই। এখানকার যে প্রয়াত আমার ভাই হোসেন ভাই গুরু হলো আমার বাবা। হয়তো আসা হয় না, আমি ঢাকা থাকি, তা অনেকদিনই দাওয়াত পাই কিন্তু সময় হয়ে ওঠে না আসার জন্য। তা আমার ভাইস্তে বা ভাগ্নে অলি এবারও দাওয়াত করছে, তাই আমি কইছি এবার যাব, যত যাই ঝামেলা থাক যাব। তাই তাই আপনাদের চরণ ধুলির আশায় আসছি, পারি নে কিছুই, তাতেও ছাড়ি নেই সঙ্গীতের পিছু। তা আপনাদের চরণ ধুলি দেবেন। গান টান তো সাগরের, এই গানের যে সাগর, সাগরের একটা কণাও আমি না, একটা কণা তার সমানও না। তা যাই হোক, জালালউদ্দিন রুমি বলছে, গাত্তুগাহি হাম নিশিনি বা খুদা তুলসিনি দর হুজুর আউলিয়া। একটা মজলিস মাহফিল এখানে আউলিয়াদের ছায়া থাকে, তারা দেখতেছে, তারা কিন্তু কানা না, ওই কানার দল যারা তারাই ভেজালে পড়ে, ভেজাল করে। এই দেখেন কত বড় বড় টাকা আলা ধনী কত আছে এই দেশে, এইরকম মেলা কারণ মিলছে, মেলে নাই কিন্তু। তা যেহেতু মেলছে, এই মেলাটা আপনারা ধরে রাখবেন, আমার ভাইস্তে ওকে আপনারা সহযোগিতা করবেন। তাহলে আমাদের যে বাংলাদেশের জারি সারি বিভিন্ন দরবার, এরা টিকে থাকবে আপনাদের কারণে। আর যদি আপনারা সেই জায়গাতে ছুটে যান তাহলে কিন্তু অন্য কিছু আপনারা দেখতেছেন, আমার আর ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। তারপরও যেহেতু আমি ভান্ডারির সেলা, কিন্তু আমি আবার সাইজির গান করি বেশি, তো ভান্ডারির সেলা যেহেতু দু একটা জানা আছে, হয়তো ভুল ত্রুটি হবে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। স্কেল কত হল? ডি। বিশাল গলার অবস্থা ভালো না দেখি। চলো রে মন মালকিনিতে মৌলা বাবার দরবারে, মৌলা বাবার দরবারে গো, শফি বাবার দরবারে চলো রে মন মালকিনিতে, মৌলা বাবার দরবারে, মৌলা বাবার দরবারে গো, মৌলা বাবার দরবারে গো, মুসলিম বাবার দরবারে চলো রে মন মালকিনিতে, মৌলা বাবার দরবারে। আল্লাহু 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 আল্লাহু। সেই বাজারের প্রেমিক যারা, ভান্ডারীর প্রেমিক বিনে কেউ জানে না, সেই বাজারের বেচা কেনা। ভান্ডারীর প্রেমিক বিনে কেউ জানে না, ঠিক করি রে ষোলো আনা, ঠিক করি রে ষোলো আনা, বাবা মাল খরিদ করে। চলো রে মন মাল কিনিতে মাওলা বাবার দরবারে। ধনী আর দরিদ্র গণা, মূর্খ ধনী আর দরিদ্র গণ, এবার মূর্খ আর পণ্ডিত গণ, এক জনে হয় ওজন সেই, এক জনে হয় ওজন সেই মাওলা বাবার দরবারে। চলো রে মন মালকিনিতে মাওলা বাবার দরবারে। রমেশ হাজি পয়সা হানা, ও ও ভান্ডারী, রঙে সাজি জয় সাহাবু হলো না তার পাগল পারা, উপবাসে যাবে মারা, উপবাসে যাবে মারা, ফিরে সে তো যায় ঘরে। চলো রে মন দেখে মৌলা আমার দরবারে, মৌলা বাবার দরবারে গো, মৌলা বাবার দরবারে গো, ভান্ডারি দরবারে চলো রে মন।